অনুষ্ঠিত হল স্বর্গীয় শরৎ কুমার রায় এবং স্বর্গীয় শান্তিলতা রায় মহাশয়ের স্মরণে রক্তদান শিবির। রক্তদানে একশো পঁচিশ জন রক্তবন্ধু। সোনস্ক্যান সেবা ট্রাস্টের মানবিক ব্যবস্থাপনায় ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় স্বর্গীয় শরৎ কুমার রায় এবং স্বর্গীয় শান্তিলতা রায় মহাশয়ের স্মরণে সোনস্ক্যান কমপ্লেক্স প্রাঙ্গণে প্রচণ্ড শীতকে উপেক্ষা করে একশো পঁচিশ জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতার নজির গড়লেন। শিবিরে উপস্থিত ছিলেন সোন স্ক্যানের কর্ণধার ডাক্তার স্বপন রায়, আইএমএ মালদার সভাপতি doctor Tapas Chakraborty, Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা মেডিকেল কলেজের চিকিৎসক প্রলয় দাস এবং অশোক চক্রবর্তী, সেন্ট জন অ্যাম্বুলেন্সের রক্তদান আন্দোলনের কর্মী দোলন বন্দ্যোপাধ্যায় প্রমুখ। রক্তদানের মতন মহৎ কাজে এগিয়ে আসার জন্য সকলকে ধন্যবাদ জানান ডাক্তার ছন্দশ্রী রায় মহাশয়া।
সকলকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। শতাধিক পা রক্তদান করেছেন। কারখানায় তৈরি হয় না রক্ত, কোনো চাষির টাকা।
সেবা ট্রাস্টের উদ্যোগে আজকে সোনস্ক্যান বিল্ডিংয়ে রক্তদান শিবির চলছে এবং আমাদের সোনস্ক্যানের স্বাস্থ্যকর্মী বন্ধুরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে। ইতিমধ্যেই প্রায় ষাট জনের মতো রক্তদান করেছে। প্রত্যেক রক্তদাতাকে আমি ব্যক্তিগতভাবে কুর্নিশ জানাই। আমরা সবাই জানি যে রক্তের কোনো বিকল্প নেই, তাই মুমূর্ষু রোগীকে বাঁচাতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। রক্ত দিয়েই আমাদের মুমূর্ষু রোগীদের বাঁচাতে হবে। পাশাপাশি যারা রক্ত দিচ্ছে তারাও কিন্তু উপকৃত হবে। যাদের প্রেশারের অসুখ আছে বা হার্টের অসুখ আছে, মানে ইস্কিমিক হার্ট ডিজিজ, বা যাদের এই রক্ত দিলে আর কি কোলোনিক ক্যান্সার, মানে অন্ত্রে ক্যান্সারের সম্ভাবনা, এই সমস্তগুলো থেকে তারা মুক্ত থাকতে পারবে। কাজে এই মাথায় রেখে এই মহৎ যে কর্মসূচি, এই কর্মসূচিতে সবাইকে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি। আমি ডাক্তার তাপস চক্রবর্তী, সভাপতি, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন।
মালদা থেকে অশ্বিনী গুপ্তার report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.